বন্ধুরা, কি সুন্দর একটি দৃশ্য। আসলে হঠাৎ করেই নেমে পড়লাম যে এই যে পদ্মা সেতুর যে ট্রেন লাইন, সে ট্রেনের লাইনের উপর দিয়ে একটি ট্রেন গেল এইমাত্র। আর এখানে দেখেন কত সুন্দর গ্রামের যে প্রকৃত গ্রামীণ দৃশ্য, সেটি মাছ ধরার এখানে জাল পাতা আছে এই নদীর ছোট নদীতে। পাশে একজন সে পাট ভিজাচ্ছে, এই যে পানিতে পাট ভিজাচ্ছে। এই যে গ্রামীণ গ্রামের আসলে সৌন্দর্য, এই সৌন্দর্যই মানুষের মনকে বারবার গ্রামের প্রতি যে ভালোবাসা, সে টান অনুভব করায়। এটি এই যে ভাঙ্গা যে টোল প্লাজা, ঠিক টোল প্লাজার পাশেই এই যে রেল সেতু, রেল সেতুর নিচের এই দৃশ্যটি এমন, যেখানে একেবারে গ্রামের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য ফুটে উঠেছে। ওই যে টোল প্লাজা দেখা যাচ্ছে। এই যে দেখেন একটি নৌকা, হয়তো এই নৌকায় করে ঘুরে বেড়ায় অথবা নৌকায় করে মাছ ধরে। যাই হোক, আসলে গ্রামের এই যে সৌন্দর্য, এটি যে কারো মন কাড়বে।